কানাডার ফেডারেল গভর্নমেন্ট প্রচলিত অ্যাসাইলাম সিস্টেম পরিবর্তন করার উদ্যোগ নিয়েছে। এ লক্ষ্যে তারা বিদ্যমান আইনের পরিবর্তনের চেষ্টা করছে। এ নিয়ে কাজ শুরু হয়েছে বলে কানাডার গ্লোবাল নিউজ একটি খবর দিয়েছে। গত 30শে এপ্রিল তাদের এই সংবাদটি প্রচারিত হয়েছে। এই খবরে বলা হয়েছে, বিপুল সংখ্যক অ্যাসাইলাম আবেদন নিষ্পন্ন করতে, সেগুলোর ব্যাপারে প্রসেসিং করতে হিমশিম খাওয়ার মতো একটা অবস্থায় পড়েছে সরকার। তাছাড়া ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রায় 28,000 ডিপোর্টেশনের আদেশ পেন্ডিং আছে, যেগুলো সরকার বাস্তবায়ন করতে পারেনি। 28,000 অ্যাপ্লিক্যান্টকে, মানে রিফিউজি ক্লেমেন্টকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য নির্দেশ হয়েছে। সব মিলিয়ে সরকার একটি লেজে গোবরে অবস্থায় পড়ে গেছে। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেই তারা যাতে অ্যাসাইলাম আবেদন রিজেক্ট হলে তাদেরকে দ্রুততার সঙ্গে স্বল্পতম সময়ে কানাডা থেকে বের করে দেওয়া যায়, তার উপায় এবং সক্ষমতার জন্যেই সরকার নতুন আইনের উদ্যোগ নিয়েছে বলে গ্লোবাল নিউজের খবরে বলা হয়েছে। খবরে আরও একটি কথা বলা হয়েছে যে এই আইনটি যে সরকার করতে যাচ্ছে বা পরিবর্তন করতে যাচ্ছে ফেডারেল গভর্নমেন্ট জাস্টিন ট্রুডোর, এই ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তারা, মন্ত্রণালয়, মন্ত্রী সবাই এক ধরনের একটা গোপনীয়তা অবলম্বন করছে যে ঠিক কী ধরনের আইন তারা করতে যাচ্ছে, কিভাবে ডিপোর্ট করে দেওয়া হবে, কি হবে সে ব্যাপারে বিস্তারিত কেউ বলতে রাজি হয়নি। সেটি হচ্ছে গ্লোবাল নিউজের রিপোর্টের দাবি। তবে গ্লোবাল নিউজ ইমিগ্রেশন মিনিস্ট্রির সঙ্গে যোগাযোগ করার পর ইমিগ্রেশন মন্ত্রণালয় আইআরসিসি থেকে তাদেরকে যে একটি লিখিত ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যায় তারা বলেছে যে new measures will improve efficiency of asylum system। অর্থাৎ তারা এটুকু স্বীকার করেছে যে নতুন একটি মেজার্স, একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যেই পদক্ষেপটি আইআরসিসির ভাষায় অ্যাসাইলাম সিস্টেমের এফিসিয়েন্সি বাড়াবে উইদাউট কম্প্রোমাইজিং ফেয়ারনেস। অ্যাসাইলাম সিস্টেমের যে ন্যায্যতা আছে সেই ন্যায্যতাটাকে কম্প্রোমাইজ করা ছাড়াই তার এফিসিয়েন্সি, তার দক্ষতা, তার সক্ষমতা বাড়াবে। যাই হোক, আমরা যদি গত বাজেটের দিকে তাকাই, অতি সম্প্রতি ফেডারেল গভর্নমেন্টের যেই বাজেট পেশ করা হয়েছে হাউস অফ কমন্সে, সেই বাজেটেও কিন্তু immigration refugee policy protection act যেটি আছে সেটিকে চেঞ্জ করার একটি প্রস্তাব সেখানে দেওয়া হয়েছে। সেটি বাজেট প্রস্তাবনায় উল্লেখ করা আছে এবং বাজেট প্রস্তাবনায় সেটি বলা হয়েছে যে ফর ফাস্টার ডিসিশন এবং কুইক রিমুভালের ব্যবস্থা করার জন্যে এই আইনের পরিবর্তন করা হচ্ছে। অর্থাৎ ফেডারেল গভর্নমেন্ট বা ইমিগ্রেশন মিনিস্ট্রি বিষয়টি নিয়ে খুব বেশি ঢাকঢোল না পিটালো, কথাবার্তা না বললেও তার বাজেট ডকুমেন্টে সেখানে স্বীকৃতি দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ফাস্টার ডিসিশন মেকিং, মানে অ্যাসাইলাম আবেদন যারা করবে তাদের যাতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং কুইক রিমুভাল, যাদের আবেদন অ্যাকসেপ্টেড হবে না তাদেরকে দ্রুত দেশ থেকে বের করে দেওয়ার এই ব্যবস্থা রেখে ইমিগ্রেশন রিফিউজি প্রোটেকশন অ্যাক্ট চেঞ্জের প্রস্তাব করা হয়েছে বলে বাজেট ডকুমেন্টে উল্লেখ করা হয়েছে। এবং সেখানে এটিও বলা হয়েছে যে নিউ এই অ্যাসাইলাম সিস্টেম নিউ যে মেজার, সেই মেজারটি অ্যাসাইলাম সিস্টেমের এফিসিয়েন্সিটাকে ইমপ্রুভ করবে, সেটি বাজেট বক্তৃতাতেও বলা হয়েছে। যাই হোক, আইআরবির তথ্য অনুসারে বা ইমিগ্রেশন রিফিউজি বোর্ডের তথ্য অনুসারে মার্চ মাসে 46,736 অ্যাসাইলাম আবেদন তাদের কাছে জমা পড়েছে। 46,736 জন অ্যাসাইলামের জন্য আবেদন করেছেন এবং এই সংখ্যাটি গত বছরের একই সময়ের তুলনায় 62% হায়ার। এবং বর্তমানে ইমিগ্রেশন রিফিউজি বোর্ডে আবেদন করা অ্যাপ্লিকেশন যেগুলো বিভিন্ন সময়ের জমা হওয়া মানে ব্যাকলগ হয়ে আছে, নিষ্পত্তির অপেক্ষায় আছে 1,86,000 আবেদনপত্র। এবং এই 1,86,000 আবেদনপত্রের মধ্যে গত বছরেই মানে 2023 সালেই 1,41,000-এর বেশি অ্যাসাইলাম আবেদন জমা পড়েছে, আর বাকিগুলো তার আগের বিভিন্ন সময়ের। সো 2023 সালের 141,000-এর বেশি অ্যাসাইলাম আবেদন এখন রিফিউজি বোর্ডে মানে অপেক্ষমান আছে যে সেগুলো নিয়ে হয়তো শুনানি হবে, শুনানি হওয়ার পরে সিদ্ধান্ত হবে বা ডিও প্রসেসের মাধ্যমে সেগুলো নিয়ে আগাবে। পুরো পরিস্থিতি নিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিছুদিন আগে তিনি নিজেও বিরক্তি প্রকাশ করেছেন এবং তিনি এক বক্তৃতায় কথাটি বলেছেন যে টেম্পোরারি ইমিগ্রেশন কানাডার ধারণ ক্ষমতা এবং সহ্য ক্ষমতার বাইরে চলে গেছে। কানাডার যে অ্যাবজর্বিং পাওয়ার, যে ক্যাপাসিটি, যে কী পরিমাণ টেম্পোরারি মানে ভিজিটার ভিসায় আসা বা টেম্পোরারি ওয়ার্কার হিসাবে আসা, মানে অস্থায়ী ভিত্তিতে যারা কানাডায় থাকার জন্য না, কানাডা যেভাবে আসে সেই সংখ্যাটা এসে যারা থেকে যাচ্ছে আর কি, সেই সংখ্যাটা কানাডার যে অ্যাবজর্বিং ক্যাপাসিটি আছে তার বাইরে চলে গেছে বলে স্বয়ং প্রধানমন্ত্রী বলছেন। এবং তিনি বলছেন যে এই পরিস্থিতি কন্ট্রোল করতে হবে, এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার জন্যেই এখন ফেডারেল গভর্নমেন্ট অ্যাসাইলাম আবেদনের এই সিস্টেম বা অ্যাসাইলাম সিস্টেমটাকে পরিবর্তন করার উদ্যোগ নিয়েছে। এবং এটিও বলা হচ্ছে যে অ্যাসাইলাম আবেদন যত বেশি বাড়বে, মানে যত বেশি অ্যাসাইলাম আবেদন জমা হবে রিফিউজি বোর্ডে, সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকা মানে মানুষের যে ওয়েটিং পিরিয়ডটা, ওয়েটিং পিরিয়ডের পরিমাণটাও বাড়তে থাকবে। অর্থাৎ এই যে এখন 1,86,000 ব্যাকলগ আছে, এই ব্যাকলগের পরিমাণটাও বাড়তে থাকবে। গভর্নমেন্টের এই সিদ্ধান্তের বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আমি দেখলাম যে গ্লোবাল নিউজে বেশ কয়েকজনই বলেছেন যে সরকার তার পলিসি স্লো করে, রিল্যাক্স করে দিয়ে একদিকে বিপুল সংখ্যক মানে অ্যাসাইলাম সিকারদেরকে, রিফিউজিদেরকে বা visitor visa কানাডায় এসে অ্যাসাইলাম চাওয়ার সুযোগ করে দিয়েছে, দিয়ে এখন তাদেরকে কিভাবে দেশ থেকে বের করে দেওয়া যায় সেই জন্য আইন প্রয়োগ করতে যাচ্ছে। এনিওয়ে, আমরা চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকব। গভর্নমেন্টের অ্যানাউন্সমেন্টের কোনো অ্যানাউন্সমেন্ট হলে কিংবা এই ব্যাপারে যদি ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয় নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।